সুপ্রিয় দর্শক, ঠিক বরাবরের মতো আমার ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এক বোন। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপু কোথায় থেকে এসেছেন?
রাজশাহী থেকে।
রাজশাহী। আপনার বয়স কত?
ছাব্বিশ।
ছাব্বিশ বছর।
জি।
আপনার কি বিয়ে হয়েছিল?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল।
হাজবেন্ডের কি হয়েছে?
রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে।
জি।
আপনার কোনো যে বিয়ে হয়েছিল কোনো সন্তান আছে কি না?
না, আমার কোনো সন্তান নেই।
আপনার কোনো সন্তান নেই?
না।
আপনার পরিবারে এখন কে কে আছে?
আমার একটা ছোট ভাই, আমার মা আর আমি।
এখন আপনি যে হাজবেন্ড মারা গিয়েছে ওই বাড়িতেই থাকেন নাকি আপনার মায়ের বাড়িতে থাকেন?
আমার চাচাতো ভাইয়ের বাসায় থাকি। আমাদের বাড়ি বাড়ি আছে কিন্তু ঘর নাই।
বাড়ি আছে, ঘর নাই, জায়গা আছে, ঘর নাই।
জায়গা আছে, একটা ঘর করার মতো জায়গা আছে। হুম।
আচ্ছা ঠিক আছে, দারুণ কথা আপনার। আপু, মূলত আমাদের ক্যামেরার সামনে কেন এসেছেন?
আপনাদের ক্যামেরার সামনে আসা মূলত হলো একটা ভালো একটা মানুষ খোঁজার একটা ছায়া প্রয়োজন, কারণ জীবন একা তো চলা যায় না।
ছায়া তো গ্রামেও পাওয়া যায়, গ্রামেও তো বিয়ে হয়, গ্রামে বিয়ে করেননি কেন?
হ্যাঁ, অবশ্যই হয়। পয়সা লাগে আজকাল, টাকা ছাড়া তো কোনো কিছু হয় না।
যৌতুকের কারণে।
হুম।
তা আপনি কিভাবে জানলেন যে আমাদের ক্যামেরার সামনে আসলে যৌতুকবিহীন ভালো মানুষ পাওয়া যায়?
আমাদের এখান থেকে এক বান্ধবীর এখান থেকে বিয়ে হয়ে গেছে, ওই বান্ধবী আমাকে বলছে, ওই বান্ধবী আমাকে এখানে ঠিকানাটা দিয়ে গেছে।
আপনার বান্ধবীর জন্য দোয়া রইল এত সুন্দর একটি পরামর্শ আপনাকে দেওয়ার জন্য। আপু, আপনি তো মুসলিম তাই না?
জি।
নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ, পড়ি।
আলহামদুলিল্লাহ। আপনার কথাগুলো শুনে আমার অনেক ভালো লেগেছে, নিশ্চয়ই আপনার ভালো মনের মানুষ। আপু, দেশি অথবা বিদেশি কোনো ভাই তো আর সিঙ্গেল থাকে না।
জি।
হতে পারে তাদের স্ত্রী রয়েছে অসুস্থ, অথবা তাদের সামর্থ্য আছে তারা দ্বিতীয় বিয়ে করতে চায়। বয়স তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট এরকম হতে পারে। হতে পারে কোনো দাদু যে তাদের ওয়াইফ মারা গিয়েছে, সেবা যত্নের জন্য আপনাকে নিতে যেতে পারে।
হুম।
আপনার তো কোনো আপত্তি নাই?
না, আমার কোনো আপত্তি নাই।
আপনার কোনো আপত্তি নাই। আপনাকে যে পাবে সে হয়তোবা কোনো সোনার হাঁস পাবে, যে সোনার হাঁস প্রতিদিন একটা করে ডিম দেয়, এরকম একজন ওয়াইফ হবেন। আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
জি, আমার তো ফোন নাই, অফিসের মাধ্যমে যোগাযোগ করতে হবে।
সুপ্রিয় দর্শক, দেশ বিদেশ থেকে যারা পপি আপুর ভিডিও দেখছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা পপি আপুর একটা ওই ছবি আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করিয়ে দিব। আচ্ছা আপু, আপনার উচ্চতা কত?
জি। পাঁচ ফুট চার ইঞ্চি।
পাঁচ ফিট চার ইঞ্চি তার উচ্চতা আপনার।
চার ইঞ্চি। হুম।
আপু, <clears throat> একটা প্রশ্ন ছিল আমার।
জি বলেন।
দেখা যায় আজকাল মানুষ ভিডিও করে বিভিন্ন সাংবাদিকেরা মানুষকে প্রতারিত করতেছেন বা অনেক মেয়েদেরকে দায়িত্ব দেওয়ার পরে মেয়েরা প্রতারিত করতেছে। আপনি এরকম কিছু করবেন না তো?
হুম। না, আমি এরকম কোনো কিছু করব না।
কাউকে প্রতারিত করবেন না তো?
না।
ঠকাবেন না তো?
না।
ঠিক আছে আপু, ধন্যবাদ আপনাকে। আরেকটা কথা ছিল আপু, আপনি কি রান্না বান্না করতে পারেন?
হ্যাঁ, রান্না তো নারীরা যদি রান্না না করতে পারে তাহলে কিসের ঘরণী হলো?
নারী নারী তো রান্নাতেই শোভা পায়, তাই না?
হ্যাঁ, সে- সেটাই।
যাই হোক আপু, দারুণ কথা আপনার। আপনার ইচ্ছা কি?
আমার ইচ্ছা একটা ভালো মনের মানুষ নিয়ে সংসার করব, এটাই একটা ইচ্ছা।
ভালো মনের মানুষ নিয়ে সংসার করা আপনার শেষ ইচ্ছা। ভালো থাকবেন আপু, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।